তোমাকে দেখা যাচ্ছে না, আমি দেখে নিয়েছি। যাকে নিয়ে করলে খেলা, দিলে এই অবহেলা, দেবে সেই চাঁদের আলো আনালে সন্ধ্যাবেলা। কোন দিকে আলোটা আসছে ঠিক ঠিক এখানে। এরকম আরেকটা কিনবো, এটা বেশ ভালো। হ্যাঁ, তুমি সরে যাও না ওখান থেকে। হুম। সুখে থেকো, ভালো থেকো, দূর থেকে চাইবো। সুখে থেকো, ভালো, দূর থেকে চাইবো। হ্যাঁ গো, ভালো আছি। তোমরা সবাই কেমন আছো? বাংলাদেশ, বাংলাদেশ।
তোমার বাড়ি কোথায়? আমি কলকাতা থেকে লাইভ করছি এই মুহূর্তে। হাই, হ্যালো হ্যালো, কেমন আছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? স্ট্যান্ডটা দেখো। Hi, hello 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 hello, সবাইকে হ্যালো। কেমন আছো সবাই? কেমন আছো? আমি ভালো আছি। যারা যারা নতুন যুক্ত হচ্ছে সবাই একটুখানি সাবস্ক্রাইব করে দিও, সবাই একটুখানি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। মন আমার রাস্তা শিখেছে। যারা যারা নতুন নতুন যুক্ত হচ্ছে সবাই একটুখানি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর বেল আইকন ক্লিক করতে ভুলো না। কি গো, কিছু বলো, কি বলবো বলো, কি জানতে চাও বলো। হাই, হ্যালো হ্যালো হ্যালো, সবাইকে হ্যালো। कहाँ से हो? मैं कलकत्ता से हूँ। How are you बेटा? मैं ठीक हूँ। আপনার বাসা কোথায়? আমি কলকাতা থেকে লাইভ করছি এই মুহূর্তে।
মন খারাপ নাকি? কেন গো, মন খারাপ কেন হবে সেটা আগে বলো তো। মনটা খারাপ ঠিক কেন হবে? हिंदी बोलो बेटा। हाँ बोलिए, कहाँ से है आप? নেই গো, লিপস্টিক শেষ হয়ে গেছে। গরিব মানুষ তো, সেজন্য আর কিনিনি। কথা বলতেছেন না? এই যে কথা বলতেছি, বলো। I am from Mumbai. बहुत बहुत शुक्रिया इतना दूर से मेरे लाइव में जुड़ने के लिए। मेरा हिंदी उतना अच्छा नहीं है। जो जो लोग लाइव में जुड़ रहे हैं, लाइव को लाइक करते रहिए, चैनल को सब्सक्राइब कर दीजिएगा। নারীর কোলে জন্ম আমার, নারী আমার বোন, নারী আমার প্রিয়তমা বড় আপনজন। অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটা কমেন্ট রাখার জন্য। সবাই একটুখানি লাইভটা লাইক করে দাও, যারা যারা যুক্ত আছো এই মুহূর্তে সবাই একটুখানি লাইভটা লাইক করে দিও। সো কিউট বেটা, thank you. হাজার কষ্টে ভরা মানুষের মন, সব আশা কখনো হয় না পূরণ। একদম, তুমি চাইলেই যে সব কিছু পাবে এটা কখনোই সম্ভব নয়। डिनर किया तुमने? हाँ, मेरा खाना हो गया है, मेरा डिनर कंप्लीट है। आपका हो गया है? দুঃখ পেলে একা কাঁদো, সঙ্গী নিও না, দুঃখ নিজের মাঝে রেখো, কাউকে দিও না। আপনাকে আমি একটা কবিতা শোনাবো। আচ্ছা, কবিতা শোনাও শুনি। কবিতা শোনাতে তো পারবে না, বলবে, তুমি এখানে লিখবে, আমি পড়ে নেবো, ঠিক আছে? हो गया डिनर मेरा भी। क्या खाए हम आज डिनर में? চাউমিন খাए हैं। যে পাখি মনের মায়া বোঝে না তার মায়া করতে যেও না। একদম, তাকে এভাবে বলবে, যা পাখি উড়তে দিলাম তোকে, খুঁজে নে অন্য কোনো বাসা।
হৃদয় আমার হয়েছে কি, যেদিকে তাকাই তোমাকে দেখি। হায় হায়, কাকে দেখেন, কাকে দেখেন অবশ্যই একটুখানি জানাবেন। ছেলেদের জীবনে কিছুটা গাড়ির অকটেনের মতো, তেল ছাড়া যেমন গাড়ি কথা বলে না, ছেলেরা যদি ঘর না ছাড়ে ঘর চলে না। Okay bye, good night, see you, take care, thank you. जो जो लोग नए नए जुड़ रहे हैं लाइव को लाइक कर दीजिएगा, चैनल को सब्सक्राइब कर दीजिए, बेल आइकन जरूर क्लिक कीजिए ताकि मैं जब लाइव में आऊँ आप लोगों के पास नोटिफिकेशन जाए। চাঁদ বাগানে মাথার উপর চাঁদের হইচই, সবার মনের বন্ধু পেল, আমার বন্ধু কই? তোমার বন্ধু আছে কোথাও না কোথাও। পাপ্পু আ গয়া, পাপ্পু পাপ্পু দিদি কেমন আছো? নওগাঁ ধামাইহাট হোটেল में जाना। मैंने एग्स डिनर किया है। बहुत अच्छा, बहुत अच्छा। মাথায় কি সিং? ইয়েস, ये मेरा नया नया সিং। অনেক সুন্দর আলোচনা চলতেছে, তাই অসংখ্য ধন্যবাদ। Beautiful eyes, thank you, thank you, thank you, thank you. আমাকে চিনতে পেরেছেন? এটা কি তোমার অন্য কোনো আইডি? একটুখানি জানিও। ডিনার হলো? হ্যাঁ গো, ডিনার হয়ে গেছে, ডিনার কমপ্লিট। তোমাদের দিকে বৃষ্টি হচ্ছে? খুব বৃষ্টি হয়েছে, খুব।
You look like angel, thank you. আপনার লাইভে নতুন এলাম, প্রসেনজিৎ মণ্ডল, অসংখ্য ধন্যবাদ আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। Rahul Gautam, okay, bye bye, tata. কেমন আছেন? আমি ভালো আছি, তোমরা কেমন আছো? लाइक एंड सब्सक्राइब कर दिया है, ओके thank you. मैं लाइव इसी टाइम आती हूँ 10 से 11 बजे के बीच, ठीक है। थोड़ा एक दो दिन टाइम इधर उधर हो जाता है क्योंकि डिनर होने में टाइम लग जाता है। রায়হান আলী রানা 01, নামটা কি চেনা লাগে? একদম চেনা লাগছে, ওই আছি আর কি। <laughs> তাই কেন গো? আপনি বলবো না তুমি, যেটা ইচ্ছে হবে, যেটা তোমার ইচ্ছে হবে সেটাই বলতে পারো। আমি সেই তোমার দাদা ভাই, অসংখ্য ধন্যবাদ। আমি জানি তোমরা সবাই অনেক ভালোবাসো, আমিও তোমাদেরকে চেষ্টা করি ভালোবাসা দেওয়ার।
তাহলে তুমিটাই বাছলাম একদম। কেমন আছো বলো? আমি ভালো আছি, তুমি কেমন আছো জানিও, তোমরা সবাই কেমন আছো জানিও, তোমাদের শরীর কেমন আছে। আর আমি এখন লাইভ করব, মানে আমি রবিবার দিনগুলোতে লাইভে আসতেই পারছি না, একটুও সময় হচ্ছে না। শরীফ ভাই, কালামাজরা দিদি সবাই আমাকে ভুলে গেছে, কেউ আমাকে চিনতে পারে না। আমার সবার সাথেই কথা হয়, রিঙ্কু দিদিভাইয়ের সাথে সেরকম যোগাযোগ নেই, তবে কালাম দাদা ভাইয়ের সাথেও কথা হয়, শরীফ দাদা ভাইয়ের সাথেও কথা হয়, শিপ্রা দিদিভাইয়ের সাথেও কথা, মানে এই তিনজনের সাথে আমার এখনো পর্যন্ত কথা হয়। সঙ্ঘমিতা দিদিভাইয়ের সাথেও কথা হয়, মোটামুটি সবার সাথেই কথা হয়। রিঙ্কু দিদিভাইয়ের সাথে সেইভাবে যোগাযোগ হয় না।
কে?
কি গো, কেমন আছো?
হুম।
গোলু মলু, ভালো আছি। সবার সাথে কথা হয় কিন্তু তেমন না। আজ ওয়েদার কেমন? আজকে ওয়েদার মোটামুটি, মানে বৃষ্টিটা হয়েছে, বিদ্যুৎ চমকেছে। আমাদের এদিকে তো খুব বৃষ্টি হচ্ছে, এখন বাইরে বৃষ্টি হচ্ছে কিনা বুঝতে পারছি না।
তোমার সুন্দর লম্বা চুল দেখতে চাই সুন্দরী। এই নাও। Hi, hello, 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 I am back, thank you.
হেডফোনটা কোথায় দিলে? হুম?
পরিবারে ভালোবাসা রইল দিদি তোমার জন্য, অসংখ্য ধন্যবাদ,
হেডফোনটা কোথায় দিলে? ওখানে ছিল।
অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কালকে আবার দেখা হবে ঠিক এই সময়ে। সবাই को गुड नाइट, टाटा, दोबारा कल मिलेंगे, बाय बाय।